সচেতন হলেই সম্ভব ক্যান্সার রোধ, শিলিগুড়িতে স্বাস্থ্য শিবিরে চিকিৎসকের বার্তা। ক্যান্সার আজকের দিনে এক গভীর উদ্বেগের নাম। প্রতিদিন অসংখ্য মানুষ প্রাণ হারাচ্ছেন এই নীরব ঘাতকের হাতে। অথচ সময় মতো চিহ্নিত হলেও সঠিক চিকিৎসা পেলে বহু মানুষ সুস্থ হয়ে ক্যান্সার মুক্ত জীবন ফিরে পেতে পারেন। কিন্তু দুঃখজনকভাবে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্ত করা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয় না। এর প্রধান কারণ সচেতনতার অভাব। এই প্রেক্ষিতে সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন শুক্রবার শিলিগুড়ির দশরথপল্লীতে তাদের কার্যালয়ে এক স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করে। প্রবীণ নাগরিকদের জন্য আয়োজিত এই শিবিরে ক্যান্সার বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিশিষ্ট ক্যান্সার চিকিৎসক ডাক্তার জয়শ্রী পান্ডা। ডাক্তার পান্ডা তার বক্তব্যে বলেন, মুখ, স্তন, জরায়ু, প্রস্টেট কিংবা পেটের ক্যান্সার প্রতিটি ক্ষেত্রেই রয়েছে কিছু নির্দিষ্ট লক্ষণ। সেই লক্ষণগুলো প্রথম দিকে চিহ্নিত করাই সবচেয়ে জরুরি। দেরি করলে চিকিৎসার সুফল অনেক কমে যায়। তিনি আরো বলেন, যদি হঠাৎ করে দীর্ঘদিনের কাশি, রক্ত পড়া, চাকা হওয়া বা অস্বাভাবিক ওজন কমে যাওয়ার মতো কিছু উপসর্গ দেখা দেয়, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনুষ্ঠানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার শুভাশিস পতি বিভিন্ন ব্যথা বেদনার কারণ এবং এর প্রতিকার সম্পর্কে মূল্যবান তথ্য তুলে ধরেন। তিনি বলেন, সব ব্যথা স্পন্ডিলাইসিস নয়, পেশির টান, হাড়ের দুর্বলতা, এমনকি ভিটামিন ডির অভাব ব্যথার কারণও হতে পারে। তিনি ব্যথা উপেক্ষা না করে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব তুলে ধরেন। প্রবীণ চিকিৎসক ডাক্তার অশোক মুখার্জি বয়স্ক নাগরিকদের উদ্দেশ্যে বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। হাঁটা চলা বাড়ানো, হালকা খাবার খাওয়া ও সচেতন চলাফেরা, এই অভ্যাসগুলি সুস্থ বার্ধক্যের চাবিকাঠি। অনুষ্ঠানে সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সম্পাদক জ্যোতির্ময় চক্রবর্তী, সভাপতি অজয় ভট্টাচার্য এবং কার্যকরী সভাপতি অশোক কুমার ঘোষ প্রমুখ বক্তব্য রাখেন। এই শিবিরে উপস্থিত প্রবীণ নাগরিকরা চিকিৎসকদের এই গুরুত্বপূর্ণ বার্তা মন দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করেন। ক্যান্সার ও ব্যথার প্রাথমিক লক্ষণ সম্পর্কে আরো জানতে চোখ রাখুন Khabarer Ghantaর ভিডিও রিপোর্টে। সচেতনতাই হলো প্রতিরোধের প্রথম ধাপ।
আমি ক্যান্সারের উপরে কাজ করি হোপ ইন হিল ক্যান্সার হসপিটালে, আর আমি এর আগে টাটাতে এটার উপরে টাটা ক্যান্সার হসপিটালে ট্রেনিংও নিয়েছি এমবিবিএস আর এমডি করার পর। তাহলে আজকে কথা বলবো কি আমি কি করি। দেখুন, ক্যান্সারের একটা ডায়াগনোসিস হয় কি আমরা কীভাবে এটাকে ক্যান্সার বলছি, ওই কাজটা আমার। তার সাথে ক্যান্সারকে স্টেজ করা, ক্যান্সারের ওপরে কী, এই ক্যান্সারটা কীভাবে, কী ধরনের, এইসব জিনিসের যে নলেজটা দেওয়া, এটা আমার কাজ। তো স্টেজ, ক্যান্সারের স্টেজ, এটা শুনলে সবাই জানেন কি ক্যান্সারের স্টেজে যে ফোর্থ স্টেজটা হয় সেটা খুবই খারাপ স্টেজ হয়, সেটাতে সবাই মরে যায়, লাস্ট স্টেজের ক্যান্সার ওটা। তো দেখুন, এই এই কথাটাই আপনাদের বলতে চাই যে ক্যান্সারের স্টেজ ফোর হলেও আজকাল আজকে ডেটে যে যা দেখা যাচ্ছে স্টেজ ফোর ক্যান্সারেরও চিকিৎসা রয়েছে, কিন্তু আমরা ক্যান্সারকে যত তাড়াতাড়ি ধরে উঠতে পারবো, ওর ওর প্রগনোসিস বা ওর চিকিৎসা করার যে পদ্ধতিটা ওটা অতই সিম্পল থাকবে। আর যত লেট স্টেজে যাবে আমাদের অতই কষ্টদায়ী ট্রিটমেন্টগুলোর উপরে নির্ভর করতে হবে।
তো আমরা এই ক্যান্সারকে কিভাবে ডায়াগনোসিস করবো বা কিভাবে জানবো কি আমার এই সিমটমটা ক্যান্সারের জন্য হতে পারে? আমি শরীরের ওপর থেকে স্টার্ট করি। সব থেকে আগে মুখের বলি। মুখ, যেহেতু মুখের ক্যান্সার খুব কমন হয়, তো মুখের ভেতরে যে ক্যান্সারটা, যেটা সবাই গুটকা আরে জানেন কি গুটকা খেলে ক্যান্সার হয়, তো কিভাবে ধরবো যে এটা আমার যে হয়েছে ওটা ক্যান্সার হতে পারে? তো জিভে বা গালের ভেতরে যদি আপনারা দেখেন একটা লাল বা সাদা মতো কিছু হয়ে রয়েছে যেটা কি সারছে না, ওটাতে ব্যথা নেই। দেখুন, ক্যান্সারের প্রায় জায়গাতে কিন্তু ব্যথা হয় না, এটা মনে রাখতে হবে যে ব্যথা হয় না বলে সবাই ওটাকে বেশি নেগলেক্ট করে, ওটা হচ্ছে একটা সাইলেন্ট কিলার, বুঝলেন তো? ক্যান্সারের জন্য আপনার মুখের ভেতরে আপনি দেখছেন একটা ঘা রয়েছে, যে ঘাটা সারছে না, আপনারা বেসিক ওষুধ খেয়ে নিলেন কিন্তু সারলো না, তখন কি করতে হবে? আপনাকে কিন্তু ওই ঘাটা ডক্টর মশাইকে দেখিয়ে নিতে হবে কি স্যার আমার জিভে বা টাং গালে এই ঘাটা কি রয়েছে, কেন রয়েছে। তারপর আমরা আসি বুকের ক্যান্সারে, ওটাকে আমরা লাং ক্যান্সার বলি। বুকের ক্যান্সারের যে যে মানে যে বুকের ক্যান্সার ধরা কিন্তু একটু লেট স্টেজে হয়, কেন কি সিমটমগুলো সবাই আপনারা ভাববেন এটা তো সবারই হয়, আমার একটু হাঁপানিটা হচ্ছে, আমি একটু থকে যাচ্ছি তাড়াতাড়ি, আমার ওজনটা একটু কমে রয়েছে, আমার মুখে মাঝে মধ্যে অল্প অল্প রক্ত বেরোচ্ছে, এই সিমটমগুলো কিন্তু খুব ভেগ। বাট এগুলো যদি আমি ইগনোর করছি তো আমি ক্যান্সারের অনেক আর্লি স্টেজ ক্যান্সারটাকে মিস করে একদম লেট স্টেজ যখন পুরো শরীরে ছড়িয়ে যাচ্ছে ওই সময় ওটাকে ধরছি। আর এটার প্রবলেম এটা কি ছড়িয়ে যাওয়া ক্যান্সারকে ট্রিট করা একটু মুশকিল। তাই আপনাদের এই যে সিমটম যে আমার ওজন কমে যাচ্ছে, আমার ফুসফুসে কাশি হচ্ছে যেটা ঠিক হচ্ছে না, বেশি কিছু কষ্ট হচ্ছে না, বাস একটা অল্প অল্প থকা থকা লাগছে, এইগুলো কিন্তু ইগনোর করার কথা নয়। আপনি আপনার কাছে ডাক্তার চিকিৎসকের গিয়ে এটা বলবেন, উনি আপনাকে মেবি কিছু ছোট ছোট টেস্ট দেবেন, এর যেরকম এক্স রে বা আপনার থুতু পরীক্ষা হলো, তো এটা দিয়ে ধরা পড়বে কি ওটা কেন হয়েছে। নেক্সট আসছি মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ব্রেস্ট ক্যান্সার শুনেছেন খুবই কমন, ওটাতেও কিন্তু স্টেজ নিয়েই আছে কি ব্রেস্ট ক্যান্সারের সাইজ যত ছোটতে আমি ওটাকে ধরতে পারবো ওর স্টেজটা অতটাই কম, আর যত বড় হয়ে যাবে চামড়াকে ধরে নেবে তখন ওটার স্টেজটা বেশি। তার জন্য সবাইকেই এটা আমার রিকোয়েস্ট রয়েছে কি সবাইকে নিজেকে এক্সামিন নিজের হাতে করতে হবে, এটার জন্য বাইরে যেতে হবে না, নিজেরই চারটে আঙুল দিয়ে ব্রেস্টটাকে পুরোটা এক্সামিন করবেন, ওটাতে কোনো গুটি বা আলাদা কিছু ফিল হচ্ছে কি না, ওটাকে কিছু শক্ত গুটি আমি হাতে পাচ্ছি কিছু কি, ওটা মানে ওটা ব্যথা করবেন না, এটা আমি বারবার বলছি। ক্যান্সারের কিন্তু সিমটমের মধ্যে ব্যথা খুব লেটে আসে, আর্লি স্টেজে ব্যথা আসে না, আর তাই সবাই ইগনোর করে, এটা তো ব্যথা করছে না কি আমি ভাববো। তাই মনে রাখবেন ব্যথা করে না ইনিশিয়াল স্টেজে, তো আপনাদের এক্সামিনেশন নিজের থেকে নিজের হাতে করতে হবে। দুটোই আয়নার কাছে বা বাথরুমে স্নান করার সময় আপনারা ভালোভাবে এক্সামিন করুন যে আমার কোনো গুটি লাগছে কি লাগছে না।
ওটা যদি ফিল হয় তো আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ছোট্ট পরীক্ষা করাতে হবে, যেটাকে আমরা ছুটছুটি পরীক্ষা বলি। ওটা খুব অল্প ব্যথা করে না, ব্যথা করেই না বলি বলে, কিন্তু ওটাতে আপনাকে আইডিয়া হয়ে যাবে এটা খারাপ না ভালো। যদি খারাপের দিকে আসে, মানে ক্যান্সারের দিকে আসে, ডাক্তার আপনাকে জানিয়ে দেবে আর তারপর আপনাকে ওর মতো করে নিয়ে নিতে হবে। এরপর আসছি আমরা পেটের ক্যান্সারগুলোতে। এই যে আমাদের বেল্টটা শিলিগুড়ি, এটা আমাদের হিমালয়, সাব হিমালয়ান বলা হয়, মানে আমাদের হিমালয় পর্বতটা জাস্ট নিচে আছি আমরা, পাহাড়টা তো দেখতেই পাচ্ছেন। এই বেল্টে দেখা গেছে কি জলের মধ্যে প্রচুর আর্সেনিক রয়েছে, আর তার জন্য গল ব্লাডারের ক্যান্সারটা কিন্তু এই সাব হিমালয়ান বেল্টে খুব বেশি কমন। আর সেম গল ব্লাডারের ক্যান্সারটা ওরকমভাবে কিছু সিমটম আমাদের থাকে না, একটা বারবার একটা খাবার হজম হচ্ছে না, অস্বস্তি লাগছে, ওজন কমে যাচ্ছে, এইগুলোই কিন্তু ভেগ সিমটম যেটা থাকে। আর তার জন্য আমাদের সবাই বলা হয় কি আপনাকে কিছু রক্ত পরীক্ষা মাঝে মধ্যে করিয়ে নিতে হবে, যেটা থেকে ওটা ধরা পড়তে পারে, বা আলট্রাসাউন্ড করিয়ে নিতে হবে। তারপর আসি পেটের ক্যান্সার। পেটের মানে খাদ্যথলি, ওর ক্যান্সারেরও সিমটম ওরমই, আপনার বারবার খাবার হজম হবে না, জ্বালা জ্বালা করবে, তারপর আপনাকে হালকা অল্প অল্প বমি আসবে, বমির মধ্যে রক্ত বেরোবে বা পায়খানাতে রক্ত বেরোবে, এইসব সিমটম কিন্তু দেখা যায় কি পেটের মধ্যে এই ক্যান্সারটা যখন হয় এটাতে দেখা যায়। ওজন কমাটা কিন্তু কেউ ইগনোর করবেন না, যদি ওটা ক্যান্সার জন্য নাও হয়, টিউবারকুলোসিস বলে যে রোগটা আছে, টিবি সবাই জানেন, ওটাতে ওজন কমে, তাই ওজন কমলে সবাইকেই কিন্তু ডক্টরের কাছে নিশ্চয়ই যেতে হবে। এটা হলো পেটের ক্যান্সার। ওরমই পেটের বড় আমাদের যে আঁতের ক্যান্সার, পেটের পরে আঁতের ক্যান্সারও সেম সিমটম থাকে। আপনার পায়খানার যে ইয়েটা ওটা চেঞ্জ চেঞ্জ লাগবে, মানে এরকম ভাবে কেন হচ্ছে, কিছু আলাদা হচ্ছে, রক্ত বেরোচ্ছে, এইসব জিনিস। পায়খানাতে রক্ত বেরোনোকে সবদিন পাইলস ভাববেন না, ওটা কিন্তু সবদিন পাইলস হয় না। ওটাতে আমাদের কিন্তু দেখতে হবে, যদি অসুবিধা কিছু পাওয়া যাচ্ছে আমাদের নেক্সট টেস্টে ওটাকে জানতে হবে কি কেন হচ্ছে এই অসুবিধাটা। তারপর আমি ছেলেদের মধ্যে আসি, প্রোস্টেট বলে একটা অর্গান থাকে ছেলেদের মধ্যে, যে মানে একটু বয়স্ক লোকেরই বেশি দেখা যায় প্রোস্টেট ক্যান্সার, ফর্টি ফাইভ ফিফটির পরেই দেখা যায়। প্রোস্টেট ক্যান্সারেরও দেখুন কিন্তু খুব লেট স্টেজেও ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, শুনেই থাকবেন আমেরিকার যে এর আগে প্রেসিডেন্ট ছিলেন ওনার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, লেট স্টেজে ধরা পড়েছে, ওটারও ট্রিটমেন্ট আছে। বাট আমি ওটাকে যদি আগের স্টেজে ধরি তো ওটা ছড়াবে না, আমরা ওটাকে ওই ক্যান্সারটাকে আমরা অনেকটাই কম জায়গায় রেখে নিতে পারবো, ট্রিটমেন্ট করে নিতে পারবো। তো তার জন্য কি করতে হয়, যদি প্রোস্টেট ক্যান্সারের জন্য খুব ইজি একটা আমাদের ব্লাড টেস্ট রয়েছে, ওই ব্লাড টেস্টে আমাদের আইডিয়া দিয়ে দেয় কি এই প্রোস্টেট ক্যান্সারের হওয়ার চান্স কতটা আছে বা প্রোস্টেটটা আমার কীরকম রয়েছে।
আর তারপর আবার মেয়েদের ইয়েতে আসি। মেয়েদের একটা সার্ভাইকাল ক্যান্সার বলে সবাই শুনেই থাকবেন, ওর একটা ভ্যাকসিন বেরিয়েছে, সব বাচ্চাদের নিতে বলছে। কেন কি আমাদের যে দেখা যাচ্ছে একটা ভাইরাস রয়েছে এইচপিভি বলে, ওই ভাইরাস থেকে মহিলাদের সার্ভিক্সের ক্যান্সারটা হয় প্রায়। তো ওটার জন্য মহিলাদের কি সাজেস্ট করা হয়, তো কি আপনারা কি সিমটমটা দেখবেন? কারণ আপনাদেরও পেচ্ছাপের রাস্তার ওখানে যদি খুব জ্বালা জ্বালা করছে, বারবার পুঁজ টাইপের কিছু বেরোচ্ছে বা আপনাকে অস্বস্তি লাগছে, ওটা একটা সিমটম হলো। কিন্তু ওটাকে সিমটমের আগে যদি আমরা ধরতে পারি তো খুবই ইজি ট্রিটমেন্ট, ক্যান্সারটাকে আমরা পুরো দূর করে নিতে পারি। তো তার জন্য আমাদের একটু টেস্ট করতে হয়, প্যাপ স্মিয়ার বলে। ওটা করলে কিন্তু বছরে তিন বছর করে করে একবার দেখলে কিন্তু আপনাদের ক্যান্সারটা খুব তাড়াতাড়ি ধরা পড়বে, আর ওটার জন্য ওই ক্যান্সারটা আর ছড়াবে না, খুব আর্লি ওটাকে ধরা পড়বে। তারপরে হচ্ছে মহিলাদের যে মাসিক বন্ধ হওয়ার পরে যে ব্লিডিংটা হয়, অনেকেরা ভাবে এটা আবার ব্লিডিং হলো, বাস এতটা বলে কিন্তু মারা ভুলে যায়। এটাও আপনাকে ভোলা চলবে না। যে কোনো ব্লিডিং মাসিক বন্ধ হওয়ার এক দু বছর পরে বা পাঁচ বছর পরে যদি হয়েছে, ওটাকে আপনাকে ইগনোর করা চলবে না। নিশ্চয়ই ডক্টরের কাছে গিয়ে আপনার একটা টেস্ট করাতে হবে, এটা জানতে কি ওটা কি খারাপের দিকে যাচ্ছে না ঠিক আছে। আর তারপর পুরো শরীরের জন্য বলি, যদি কোনো ঘা চামড়াতে বা যেখানেও রয়েছে যে ঘা সারছে না, বা কোনো ফুলা রয়েছে যেটা সাইজে বড় হচ্ছে, ব্যথা করছে না, এইসব ফুলাকে কিন্তু ইগনোর আমরা করবো না। এইসব ফুলার চান্সেস থাকে যে এটা খারাপের দিকে যেতে পারে, আর তার জন্য আমরা সিম্পল ছুঁচ ফুটিয়ে পরীক্ষাটা করে দেখে নেব এটা কি, এটা কতটা খারাপের দিকে যেতে পারে। আর এটাই আমার বেসিক সিমটমসের ওপরে টকটা ছিল। আশা করছি আপনারা এটা বুঝবেন যে ক্যান্সারকে আমরা যত তাড়াতাড়ি ধরতে পারি অতই ভালো চিকিৎসা হয়। আর ক্যান্সারের স্টেজটা সাইজ ডিপেন্ডেন্ট হয়, মানে আমার দু সেন্টিমিটারের কম হলো ক্যান্সার, ওর একটা স্টেজ, দুইয়ের ওপরে একটা স্টেজ। তো আপনি যত ওটাকে বড় হতে দেবেন আপনার ক্যান্সারের স্টেজ ততটা বেড়ে বেড়ে যাবে। তো তাই সতর্ক থাকতে হবে, নিজের শরীরকে নিজে ভেবে নিজের শরীরের এক্সামিনেশনগুলো করতে হবে, আর যেখানেই সন্দেহ হবে ডাক্তারদের কাছে আসতে হবে। ধন্যবাদ। ওটা আমি কভার করিনি। দেখুন, লিউকেমিয়া মানে ব্লাড ক্যান্সার। আমাদের রক্ত রক্ততে তিন ধরনের সেল থাকে, ওর মধ্যে একটা রক্ত বানানোর সেল যেটাকে আরবিসি বলি, যেটা আপনি হিমোগ্লোবিন জিজ্ঞেস করছেন। তারপরে একটা ডাব্লিউবিসি হয়, সাদা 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 বল সাদা সেল বলা হয় ওটাকে, আর একটা প্লেটলেট হয়। প্লেটলেট সবাই ডেঙ্গুর সময় তো শুনে থাকবেন, ওর প্লেটলেট কমে গেছে, প্লেটলেট নিন প্লেটলেট নিন, তো এটা প্লেটলেট। তিনটে ধরন হলো। ওর মধ্যে যে এই সাদা সেলটা, এই সাদা সেলটা যখন বেড়ে যায় তখনই কিন্তু আমরা ওটাকে লিউকেমিয়ার দিকে বলি। এটা মানে মেন লিউকেমিয়াটা, যেটা এএলএল বা এএমএল যে লিউকেমিয়াগুলো আসছে এই সাদা সেলের জন্য হচ্ছে। আরবিসি কে ওরা এফেক্ট করে না, কিন্তু বোন ম্যারোতে কি হচ্ছে, আপনারা যে রক্ত বানাতো ওরা সবাই কিন্তু সরিয়ে এই এই সেলটাই বড় হয়ে যাচ্ছে, মানে বাস এই সাদা সেলটাই বেড়ে বেড়ে যাচ্ছে।
তো প্রথমে প্রথমে বা সাদা অল্প বাড়লো, ওর ওর আরবিসিকে কিছু করলো না, তখন হিমোগ্লোবিনটা আমার নর্মালের দিকে আছে। কিন্তু ধীরে ধীরে দেখছি সাদা সেলটা বেড়ে এতটাই বেড়ে গেছে যে আর অন্য কাউকে ও বোন ম্যারোতে থাকতে দিচ্ছে না, পুরো বোন ম্যারোটা রিপ্লেস হয়ে বাস এই সেল রয়েছে। তখন কিন্তু আর হিমোগ্লোবিন কোথার থেকে আসবে? ও তো হিমোগ্লোবিনকে বানাতে দিচ্ছে না, ও তো নিজেই বাড়ছে, তার জন্য হিমোগ্লোবিনটা কমে যায়, ঠিক আছে? আর আরেকটা সিমটম যেটা আমি মিস করলাম ওটা হচ্ছে জ্বর আসা। আপনি বুঝতে পারছেন না আপনার জ্বরটা বিকেলে অল্প অল্প কেন আসছে। এই জ্বর আসা সিমটমটা লিউকেমিয়াতে খুব কমন, অন্য রোগীও অন্য ক্যান্সারও কিন্তু জ্বরটা একটা অল্প অল্প শরীরে গা গরম বা জ্বরের ভাবটা থাকে, এটা বডির রেসপন্স আপনাকে বলার জন্য, ওটাকে ইগনোর করবেন না, ঠিক আছে? হাসপাতালে বা যে কোনো জায়গাতে যেখানে রেড মেশিন রয়েছে, মেশিন তো সবাই একই কিনবে, তো মেশিনের চিকিৎসাটা সেম রইল। এবার বাকি বাকি পার্টেও কিন্তু সার্জারিটাও সেম থাকছে। তো ক্যান্সারের চিকিৎসা মেডিকেল কলেজে হোক কি বাইরে হোক, প্রাইভেটে হোক, সেমই আছে। বাট মেডিকেল কলেজে যেটা একটু অসুবিধা হয়, যেহেতু রোগীর লাইন একটু বেশি থাকে, টাইম টাইমটা ডক্টররা দিতে পারেন না, বা ওরা টাইমে ওটা একটু অসুবিধা হয়ে যায়, মানে ওই ওই জায়গাটাতে একটা ডিফারেন্স রয়েছে। যদি টাইমে চিকিৎসাটা টাইম টাইমে হয় তাহলে ওটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ, গভর্নমেন্ট একটা স্বাস্থ্যসাথী কার্ড সবার জন্য করে রেখেছে, আর স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু ক্যান্সারের চিকিৎসা রয়েছে। তাই আপনারা যেখানেই সুবিধা পাবেন স্বাস্থ্য সাথী কার্ডের, আপনাদের যেখানে দ্রুত চিকিৎসা হবে ওখানে চিকিৎসাটা নিতে সংকোচ করবেন না।